আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলা করে অল্প করে খিচুড়ি রান্না করছি, একদমই অল্প করে খিচুড়ি রান্না করছি। যেহেতু গতকালকে মুরগির মাংসের তরকারি ছিল, তো ভাবলাম যে সকালবেলা একটু খিচুড়ি রান্না করি। তো সেই খিচুড়িটাই মেয়েকে আর মেয়ের বাবাকে দিয়ে দিছি। আর গতকাল রাতের বেলা হলো কিছু ফল নিয়ে আসছিল মেয়ের বাবা, যেমন পাকা পেঁপে, কমলা আর হচ্ছে পেয়ারা। তো সেগুলো আমি গুছায় রাখি নাই, আর মানে রাতের বেলা কোনো কিছুই করি নাই, আমি ওইভাবেই শুয়ে ঘুমাই গেছি। মানে দিনের বেলা আমি খুব ভালোই থাকি, কাজকর্ম সব কিছুই করি, কিন্তু সন্ধ্যার পর থেকে আমার যে কি হয়, মানে বাড়াবাড়ি হয়ে যায় আর কি, বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটু প্যারাই খাইছি, যেহেতু অনেকগুলো কাজ রাতের বেলা করি নাই, যেমন টেবিলটা গুছায় রাখি, মুছে টুছে একদম সুন্দর করে ক্লিন করে রাখি আর কি। তারপরে হলো থালাবাটিগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি, সেগুলো কোনো কিছুই করি নাই। তো ওই যে বললাম সকালবেলা প্যারা খাইতেছি এখন আমি। <laughs> তো যাই হোক, ফ্রিজে হলো মাছ ছিল, পুঁটি মাছ আর চিংড়ি মাছ। তো অসুস্থ বলে আপনাদের ভাইয়া সেইভাবে মাছ টাছ আনতেছে না। মাছ আনলে তো আমারই কষ্ট হবে, তাই না? সেটা সে খুব ভালো করে বোঝে। তো ফ্রিজে যা আছে তাই রান্না করব। তো চিংড়ি মাছটা হলো মেয়ের জন্য ভুনা করব, আর পুঁটি মাছগুলো জাস্ট আমাদের জন্য ফ্রাই করব আর কি। পুঁটি মাছ তো আর মেয়ে খেতে পারবে না, তাই জন্য আর কি চিংড়ি মাছটা ভুনা করব। আর ফ্রিজে দেখলাম যে দুই ধরনের সবজি আছে, সিম আর ঢেঁড়স আছে। তো এগুলা দেখে মানে কি করব বুঝতে পারতেছি না, মানে ভাবতেছি, বসে বসে ভাবতেছি যে কি করা যায়। আর এদিকে আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা ব্যথা, গলা খুসখুস করে। তো ভাবলাম একটু গরম পানি করে খাই, একটু পরপরই গরম পানি করে খাই। তো সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করলাম। তো একটু গরম পানি খাচ্ছি। তো গরম পানি খাওয়ার পরে ভাবলাম একটু পেঁপে খাই। খিচুড়ি রান্না করছি ঠিকই, বাট আমি খাই নাই, আমিও খাই নাই, ছেলেও খায় নাই। আর ছেলে আজকে বাসায়, ছেলের শরীরটা খুব একটা ভালো না, আমার ছেলের আর কি পেট খারাপ হয়েছে, তাই জন্য আর কি ছেলেকে স্কুলে যেতে দিই নাই। তো যাই হোক, এখানে হলো কিছু পেঁয়াজ কুচি করে নিছি, তারপরে কিছু ডালের বড়ি রেডি করে রাখছি। ভাবতেছি যে সবজি রান্না করব, ডালের বড়ি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, ঢেঁড়স দিয়ে সুন্দর করে একটা ছোট্ট করে সবজি রান্না করব। সবজিটা মোটামুটি খাই, মানে আমি খাই, আমার কাছে ভালোই লাগে। মেয়ের বাবাও খায় টুকটাক, ছেলেও খায় টুকটাক, কিন্তু আমিই বেশি খাই আর কি। তো যাই হোক, সবজিটা হলো সরি ডালের বড়িগুলো আমি এখন ভালো করে লাল লাল করে ভাজবো। তো ভাজার পরে উঠাই নিছি আর কি ডালের বড়িগুলা। তো এখন আমি ঢেঁড়সগুলোও ভাজবো। ঢেঁড়সগুলাও খুব সুন্দর করে নুন আর হলুদ দিয়ে আমি ভেজে উঠাই নেব। তো ঢেঁড়সগুলো উঠানোর পরে ওই তেলের মধ্যে আমি সিম আর আলু দিয়ে দেবো। তো সিম আর আলুও কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে ভাজবো। তো সিম আর আলুর মধ্যে যখন আমি নুন হলুদ দিচ্ছি, তারপরে কিন্তু আমি সামান্য পরিমাণ, একদমই যৎ সামান্য পরিমাণ পাঁচফোড়ন অ্যাড করছি। তো সবজিতে না একটু পাঁচফোড়ন দিলে ভালোই লাগে, খুব বেশি দিব না, খুব বেশি দিলে আমি খেতে পারবো না। <laughs> তো যাই হোক, এখানে হলো পাঁচফোড়ন দেওয়ার পর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিছি। তো কাঁচামরিচটা দেওয়ার পর আমি ভাবলাম যে ডালের বড়িটাও অ্যাড করে ফেলি, কারণ ডালের বড়িটা না সেদ্ধ হইতে অনেক টাইম লাগে। তো যাই হোক, মানে ডালের বড়িটা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে ভালো করে রান্না করে নিব, মানে একসাথেই সব হয়ে যাবে আর কি, সেদ্ধ টেদ্ধ সব হয়ে যাবে। তো ডালের বড়িটা অ্যাড করার পরে আমি সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দেবো আর মরিচের গুঁড়াও দেবো, একটু ঝাল ঝাল করে আর কি সবজিটা রান্না করব, একবেলাই তো খাবো। তো যাই হোক, আর এখানে হচ্ছে সামান্য একটু গরম পানি দিয়ে দিছি, গরম পানি দিয়ে ভালো করে কষাই নেব। তো আমার কষানো কিন্তু হয়ে গেছে, আমি খুব ভালো করে কষাই নিছি। তো আবারও একটু গরম পানি দিয়ে দেবো। তো গরম পানিটা দিলে তরকারিটা আর কি তাড়াতাড়ি হয় রান্না, আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। তো যাই হোক, আর এখানে হচ্ছে কিছুটা পানি মানে যখন নাকি কমে আসছে তখন আমি ভাজা ঢ্যাঁড়সগুলো অ্যাড করে দিছি। তো সবজিটা কিন্তু আমার হয়ে গেছে, মানে পানিটা শুকায় গেলে সবজিটা রেডি। তো ওই কড়াইতেই আমি সবজিটা নামিয়ে ওই কড়াইতে আর কি চিংড়ি মাছ ভুনাটা করব। তো এখানে হচ্ছে তেলের মধ্যে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, নুন দিয়ে দিছি, দিয়ে ভালো করে ভেজে একটু গরম পানি দিয়ে দিছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হলো কাঁচা জিরার গুঁড়া দিয়ে দিছি। দিয়ে খুব ভালো করে আমি এখন কষায় নেব। তো ভালো করে কষিয়ে তারপরে হলো আমি চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। তো অল্প করেই, মানে অল্প পরিমাণেই ছিল চিংড়ি মাছ, খুব বেশি একটা ছিল না। তো যতটুকু আছে তো আমার মেয়ের জন্য এনাফ, এর চাইতে বেশি লাগবে না। তো ভালো করে আর কি চিংড়ি মাছটা আমি সময় নিয়ে কষাই নিছি। তারপরে একটু গরম পানি দিয়ে দেবো। ওই যে বললাম গরম পানি অ্যাড করলে রান্নাটা মানে সুস্বাদু হয় খেতে, খুব ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, মানে পানিটা আর একটু শুকিয়ে আসলে আমি একটা টমেটো মানে কিউব করে কেটে দিয়ে দেবো। তো যে কোনো মাছ ভুনায় কিন্তু একটু টমেটো দিলে খেতে ভালোই লাগে, তাই না? তো এখানে হলো কিছু পুঁটি মাছ, ওই যে দেখাইছিলাম পুঁটি মাছ, সেই পুঁটি মাছগুলো আর কি নুন হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছি। এগুলা জাস্ট ফ্রাই করব, সমস্ত কাজকর্ম সেরে তারপরে আর কি খাওয়ার আগে আগে ফ্রাই করে নেব। আর এদিকে হলো আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি এখন বেড়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে সবজির লুকটা, মাশাল্লাহ মাশাল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। হ্যাঁ, তো এখানে হলো ওই যে পুঁটি মাছ ফ্রাইটাই শুধু বাদ, আর সমস্ত কাজকর্ম টুকটুক করে করতেছি। আর মাঝখানে হলো ছেলেকে একটা স্যালাইন গোলাই দিলাম। ছেলের যেহেতু শরীরটা ভালো না, শরীর খারাপ, মানে পেট খারাপ হয়েছে, তাই জন্য আর কি স্যালাইন এ পর্যন্ত দুইটা দিছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আর এখানে হচ্ছে সমস্ত কাজকর্ম সেরে এসে তারপরেও আমি পুঁটি মাছটা ফ্রাই করতে আসছি, মানে খাওয়ার সময় প্রায় হয়েই গেছে। তো আজকে পুঁটি মাছগুলো না আমি সরিষার তেলে ভাজবো, যেহেতু পুঁটি মাছ যে কোনো মাছ ভাজলে একটু তেল তেল দিয়ে ভাত খেতে ভালোই লাগে, তাই না? তো ভাবলাম যে একটু সরিষার তেল দিয়ে পুঁটি মাছগুলো ভাজি। আর পুঁটি মাছ ফ্রাই খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে।
তো যাই হোক, পুঁটি মাছগুলা সরিষার তেলে ভাজা হয়ে গেলে আমার রান্নাবান্না কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফিজ।